ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহম বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা স্বামী শ্রী yukteswar giri মহারাজের কথা স্মরণ মনন করব। যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর সিদ্ধ ক্রিয়াযোগ সাধনার ধারা, যাদের জীবনব্যাপী কর্মপ্রচেষ্টায় মানব কল্যাণের পথে পল্লবিত হয়েছিল, তাদের মধ্যেই অন্যতম ছিলেন স্বামী শ্রী yukteswar giri মহারাজ। যোগীরাজের কৃপাধন্য এই শিষ্য সার্থক নামেই চিহ্নিত হয়েছিলেন এবং বিরামহীন সংযুক্তির মূর্ত প্রতীক ছিলেন এই মহাত্মা। স্বামী শ্রী yukteswar giri সম্পর্কে খুব অল্প কথা জানা যায়। স্বামী যোগানন্দ তার যোগী কথামৃত গ্রন্থে প্রকাশ করেছেন, সেটা শুধুমাত্র মুগ্ধ শিষ্যের গুরুবন্দনাই নয়, ভারতীয় অধ্যাত্ম জগতের মহান গুরুর যে অতি বিচিত্র আলোকোজ্জ্বল জীবন কথা, তার এক অপরূপ প্রকাশ। শ্রী yukteswar গিরিজির প্রধান আশ্রম শ্রীরামপুরের রায়ঘাটা লেনে। নিজের সম্পর্কে তিনি যেটুকু জানিয়েছেন সেটি তার স্নেহরসধারায় পরিবর্তিত স্বামী যোগানন্দকে। তার অতিরিক্ত যা ভাবা যায় সেটা মেলে স্বামী যোগানন্দের অভিজ্ঞতার স্মৃতিচারণা থেকে। আত্মপরিচয় প্রসঙ্গে তিনি জানিয়েছেন যে সাংসারিক জীবনে আমার নাম ছিল প্রিয়নাথ কড়ার। এই শ্রীরামপুরেই আমার জন্ম। পিতা ধনী ব্যবসায়ী ছিলেন। তিনি পৈতৃক বাটি রেখে গেছেন, যা এখন আমার আশ্রম হয়েছে। স্কুলের সাধারণ শিক্ষা আমার বেশি দূর এগোয়নি। আমার কাছে অত্যন্ত মন্থর আর অগভীর বলে মনে হতো। জীবনের গোড়ার দিকেই গৃহের সব দায়িত্ব আমার নিতে হয়েছিল। একটি মেয়ে আছে, বিয়ে দিয়ে দিয়েছি। মধ্যজীবন লাহিড়ী মহাশয়ের আশীর্বাদ পুত। স্ত্রীর মৃত্যুর পর সন্ন্যাস গ্রহণ করে সেই yukteswar giri এই নতুন নাম হলো। এই হচ্ছে আমার জীবনের সরল ইতিহাস। এটি তিনি তার নিজের কথায় লিখেছেন। এই শ্রী yukteswar গিরিজির জন্ম হয় আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের দশই মে। দশনামী সম্প্রদায়ের যে ঐতিহ্য আছে সেই অনুসারে গিরি পদবীর সঙ্গে তিনি যুক্ত। তার ছেলেবেলার কয়েকটি ঘটনা আমাদের তার চারিত্রিক গঠনের দিকটি পরিস্ফুট করে। তার মা অন্ধকার ঘরে ভূত আছে বলে একটা ভয়ঙ্কর ভূতের গল্প শুনিয়ে তাকে ভয় দেখানোর চেষ্টা করেছিলেন।
সঙ্গে সঙ্গে তিনি সেই অন্ধকার ঘরে ঢুকে ভূত দেখতে না পেয়ে মাকে এসে জানালেন, ভূত তো তিনি দেখতে পেলেন না। সেই থেকে মা তাকে আর ভয় দেখানোর চেষ্টাই করেননি। ভয়ের মুখোমুখি দাঁড়ালে ভয় আর থাকবে না, এই প্রত্যয় সেই শিশু অবস্থাতেই তিনি পেয়ে গিয়েছিলেন। ছোট্ট ছোট্ট ঘটনা, কিন্তু তার মধ্যে দিয়ে প্রকাশিত হয়েছিল চিত্তের বিকাশ। প্রতিবেশীর একটা কুৎসিত কুকুরের প্রতি অসম্ভব টান দেখা গিয়েছিল। অনেক সুদর্শন কুকুর দিয়ে তাকে ভোলানোর চেষ্টা করা হলো, কিন্তু সেটা তার মনে ধরেনি। মোহ অন্ধ প্রার্থিত বস্তু কাল্পনিক মায়াজাল সৃষ্টি করে, এই বোধ এলো তার মনে। এবং তার মা বলতেন তাকে যে কারুর কাছে কেউ চাকরি স্বীকার করলে সে তার কৃতদাস হয়ে পড়ে। এই ধারণা তার মনে বদ্ধমূল হয়ে গিয়েছিল। ফলে বিয়ের পর তিনি সব কাজ ছেড়ে দিয়ে পৈতৃক ধন সমস্ত জমি জমাতেই লগ্নি করে খরচপত্র চালাতেন। মধ্যজীবনে যোগীরাজের পূর্ণ সঙ্গ লাভ করেন এবং তার সমগ্র জীবনটি তারপর থেকেই সিদ্ধ ক্রিয়াযোগের সাধনায় নিয়ন্ত্রিত হয়েছিল। সেই জীবন প্রবাহকে তিনি সঞ্চারিত করার চেষ্টা করেছিলেন আশ্রমিক জীবনের গঠনে। তার শিষ্যমণ্ডলীর জীবনে এই পুণ্য প্রবাহকে আশ্রয় করার চেতনা জাগ্রত করেছেন তিনি এবং তার শিষ্যমণ্ডলীর মধ্যেই উজ্জ্বলতম জ্যোতিষ্ক হচ্ছেন স্বামী যোগানন্দ পরমহংস। তার শিষ্যদের জীবন চর্চার প্রতিরূপ যেন তার চিত্তপটে প্রতিফলিত হতো। শিষ্য যোগানন্দকে প্রথম থেকেই তিনি প্রস্তুত করেছিলেন প্রতীচ্যে ভারতীয় সাধনার প্রচারক রূপে। তিনিই হবেন সিদ্ধ ক্রিয়া যোগ সাধনার সার্থক প্রতিভূ। এবং বলা বাহুল্য, তাঁর এই ভবিষ্যৎ দর্শন সফল হয়েছিল তার পুত্রসম শিষ্য যোগানন্দের জীবন বৃত্তে। তিনি বারবার যোগানন্দকে বলতেন পাশ্চাত্যে যাওয়ার জন্য বিশ্ববিদ্যালয়ের উপাধির প্রয়োজনীয়তার কথা। যোগানন্দের ছিল বিদ্যালয়ের প্রতি অনীহা, কিন্তু গুরুর আদেশে তিনি বিদ্যালয়ের পাঠ করেই ক্ষান্ত হননি। গুরু তাকে যেভাবে চালিত করেছেন সেইভাবেই জীবনের প্রতিটা ক্ষেত্রে তিনি অগ্রসর হয়েছেন। উনিশশো পনেরো সালের জুনে তার বিএ ডিগ্রি লাভ হয়। শ্রী যুক্তেশ্বর গিরিজির প্রতি যোগানন্দের প্রথম থেকেই ছিল নিঃশর্ত আত্মনিবেদনের এক অঙ্গীকার। এবং yukteswar giri শিষ্যদের হৃদয়কে আলোকের নদীতে বহমান করে তুলতেন। তিনি বলতেন, অন্ধকার থাকেই, সেই অন্ধকারের মধ্যে দিয়েই আলোকের ঝর্ণা ধারার গতি মানবের জীবনকে আনন্দময়ের পরম রাজ্যে নিরন্তর আহ্বান করছে। শুধু জাগ্রত থাকার একান্ত ইচ্ছাই সব কিছুরই সুষম ছন্দবদ্ধ পরিণতি লাভ করতে পারে। যোগক্রিয়া সাধনার ধারায় মানব মনের সূক্ষ্মাতি সূক্ষ্ম গতিপ্রবাহকে যেমন অনুভব করা যায়, তেমনি পূর্ণতার লক্ষ্যেও পৌঁছানো যায়। এই পূর্ণতার রাজ্য তথা আনন্দের রাজ্য শুধু অনুভবগম্য এবং তা আসতে পারে গুরু কৃপায়, গুরু কৃপার পথ ধরে সাধনার মাধ্যমে। গুরুদেব অত্যন্ত স্নেহ কমল ভাবে সান্ত্বনা দিয়ে স্বামী যোগানন্দকে বলেছিলেন, বাছা, তুমি যা চাইছ কুবেরও তা তোমায় এনে দিতে পারে না। তারপরে অতলান্ত স্পর্শ থেকে তিনি তার শিষ্যকে বলেছিলেন, তোমার অন্তরের ইচ্ছাই পূর্ণ হবে। শ্রী yukteswar giri কখনো কখনো হেঁয়ালিতে কথা বলতেন, বোঝা যেত না, কিন্তু তার ছিল ব্রহ্মজ্ঞ রূপের এক অপরূপ লীলাবিলাস। শিষ্য যোগানন্দ তাকে অত্যন্ত কাছ থেকে দেখেছেন এবং জেনেছেন। তার যোগী রূপ তাকে ক্ষণে ক্ষণে মুগ্ধ করেছে। গুরুকে তিনি চিনেছেন বা চিহ্নিত করেছেন জ্ঞানাবতার রূপে। বিশ শতকের প্রথমার্ধে কলকাতার অনতি দূরে প্রচার পরিক্রমার পথ পরিহার করে এক শান্ত পরিবেশে চিত্তের পরম প্রশান্তির খোঁজে তিনি এই মানব সমাজকে নিত্য আহ্বান করেছেন। সেই আহ্বান মন্দ্রিত হয়েছে স্বামী যোগানন্দের প্রতিষ্ঠিত যোগদা সৎসঙ্গের কর্মধারার আলোক রেখায় দেশে এবং বিদেশে। শ্রী yukteswar giri তার প্রিয়তম শিষ্য পুত্র প্রতিম এই মুকুন্দকে স্বামী যোগানন্দ পরমহংসরূপে প্রতিষ্ঠিত করেছিলেন সমগ্র বিশ্বে। শিষ্য মুকুন্দ গুরু কৃপায় সমাধির আস্বাদ পেয়েছিলেন, কিন্তু ভগবানকে দেখতে পেয়েছিলেন কি? সংশয় তার যান না। সকল সন্দেহের নিরসন, সকল সংশয়ের মোচনকর্তা ছিলেন তার গুরুদেব। তাই গুরুর কাছে তার আরতি ছিল, প্রভু বলতে পারেন ভগবানকে কবে পাব? সংসারে যাঁরাই সাধন ভজন জপ তপ করেন, ঈশ্বর উপাসনার পথ রূপে তাদের মনে মাঝে মধ্যেই এই আকুল আকাঙ্ক্ষা জাগতে পারে। মুকুন্দর সেই জিজ্ঞাসা মানুষেরই একান্ত জিজ্ঞাসার রূপ ধরে ব্রহ্মজ্ঞ পুরুষের কাছে নিবেদিত হয়েছে। আর গুরুদেব অত্যন্ত সহজ সরলভাবে জানিয়েছেন, আমরা যদি ভাবি ঈশ্বর এক মহিমাময় মূর্তি ধরে সিংহাসন আলোকিত করে দৃশ্যমান হবেন, তাহলে তা ভুল করা হবে।
উপনিষদের ভাষায় তার স্বরূপ বিবৃত হয়েছে রস বৈস্বরূপে। তিনি রসস্বরূপ, তিনি অনন্ত আনন্দের খনি, যে আনন্দ চির নতুন, যে আনন্দ নিত্যানন্দ, যার শেষ নেই। সেই অশেষ আনন্দে যার চিত্ত মগ্ন হয়েছে, তার আর অন্য কিছুতেই মন বদ্ধ হবে না। অন্য কোনো সুখের বদলে সেই আনন্দের পরিমাপ হয় না। সেই আনন্দকে নিবিড় করে পাওয়ার, আরও আরও নিবিড় করে পাওয়ার এই লুকোচুরি খেলা নিত্যকাল চলছে প্রেমময়ের সঙ্গে সকল বিশ্বময় নিত্যদিন। শ্রী yukteswar giri যখন তার মর্তলীলায় যেন ছেদ টানবেন, প্রিয় শিষ্য পরমহংস যোগানন্দকে ডেকে পাঠালেন দেশে ফেরার জন্য। গুরু তাকে ডাকছে দেখে যোগানন্দ অধীর হয়েছিলেন। ধ্যানের মাধ্যমে গুরুজির কণ্ঠস্বর ধ্বনিত হয়েছিল, ভারতবর্ষে ফিরে এসো, তোমার জন্য আমি পনেরো বছর ধৈর্য ধরে অপেক্ষা করে বসে আছি। শীঘ্রই আমি দেহত্যাগ করে অনন্তের দিকে পাড়ি দেব। যোগানন্দজি আর তিলমাত্র অপেক্ষা না করে ভারতবর্ষের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন। উনিশশো পঁয়ত্রিশ সালের নয়ই জুন ইউরোপা জাহাজে চড়ে নিউ ইয়র্ক থেকে। তারপর বোম্বাই শহরে এসে পৌঁছান উনিশশো পঁয়ত্রিশের বাইশে আগস্ট। গুরুদেবের পদপ্রান্তে নিজের সুগভীর প্রণতি নিবেদনের জন্য মন তখন অধীর। মহাত্মা স্বামী শ্রী yukteswar giri শিষ্যের জন্য সাগ্রহে অপেক্ষমান তার শ্রীরামপুরের আশ্রমে। প্রশান্ত বদন, সৌম্য মূর্তি, প্রাচীন ঋষির দৃপ্ত মহিমায় গৌরব দীপ্ত শিষ্য যোগানন্দকে স্নেহভরে আলিঙ্গন করলেন। নতজানু হয়ে তাঁর চরণযুগল স্পর্শ করে পরমহংস যোগানন্দ নিজের ভক্তি ব্যাকুল অন্তরের গভীর কৃতজ্ঞতা নিবেদন করলেন আর অভিষিক্ত হলেন গুরুর অনির্বচনীয় স্নেহ দাক্ষিণ্যে। উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দের উনিশে জুন মুম্বাইয়ের হোটেলে যোগানন্দ পরমহংস তার পরম পূজ্য গুরুজি মহাত্মা শ্রী যুক্তেশ্বর গিরিজির গৌরব দেহ দিব্য দেহের পুনর্দর্শ পুনরায় দর্শন লাভ করেন। কারণ পুরী ধামে একাশি বছর বয়সে তার মহাপ্রয়াণ ঘটেছিল। উনিশশো ছত্রিশের নয় মার্চ সন্ধ্যা সাতটায় পদ্মাসনে উপবিষ্ট হয়ে মহাসমাধিতে মগ্ন হয়েছিলেন। স্বর্গ আরোহণের আগে একটু জ্বর হয়েছিল, কিন্তু তার আগের দিন তিনি ছিলেন সম্পূর্ণ সুস্থ। যোগানন্দজি অনুভব করলেন এই যুক্তেশ্বর গিরিজির আনন্দ উজ্জ্বল গৌরবময় দিব্য দেহের যেন পুনর্দর্শন। যুক্তেশ্বর গিরিজি যথার্থই মৃত্যুঞ্জয়। সেই প্রাণ প্রাণোন্মাদকারী চেতনার ভাবপ্রবাহে সেই দিব্য দর্শনে পরমহংস যোগানন্দের প্রত্যয় ঘটেছিল যে তার গুরু সর্বশক্তিমান। সত্যি সত্যি আমরা এটা বুঝতে পারি যে ক্রিয়াযোগ সাধনার নানান কেন্দ্র হয়তো দেশে বিদেশে গড়ে উঠেছে।
সেজন্য পরবর্তীকালে মহাবতার নাগারাজ বাবাজিও বলতেন একটা সুদারণ সুন্দর কথা, all countries are made my homeland, all races are my kinsmen, and unity in diversity far from expressing a narrow sectarian outlook is important for all of mankind today. এই সিদ্ধ ক্রিয়াযোগের দ্বারাও যে মানুষের বিবর্তন হয়, মানুষ যে এগিয়ে যায় ক্রিয়া সাধনার মধ্যে দিয়ে, সেই মূর্ত প্রকাশ এদের মধ্যে বুঝতে পারা যায়। সেই জন্য এই ঋষিদের জীবন, সাধু সন্তদের জীবন আমাদেরকে বারবার আকর্ষিত করে। ঈশ্বর উপলব্ধিতেই যে অসীম আনন্দ পাওয়া যায় সেটা অনুভব করা যায় এবং সে বিরাট মহিমাটা দেখতে পাওয়া যায়। সেই জন্য ঐশ্বরিক অনুভূতির প্রকাশ এই গুরু কৃপার মধ্যে দিয়েই যেন অনুভূত হয়। আমরা আজকে এই সীমিত সময়ে এই সন্ত মহাত্মা মহাযোগী শ্রীযুক্ত শ্রী যুক্তেশ্বর গিরিজির কথাই স্মরণ মনন করলাম। তার অপূর্ব লীলাবিলাস সে তো বলে শেষ হয় না, কিন্তু সীমিত সময়ের এই সকালের শীতের সকালে যখন আমরা ভগবানের চরণে নিবেদন করছি, তখন এই সাধু সন্তদের জীবন কথা আমাদের বারবার মনে করিয়ে দেয় যে আমাদের মন যেন জড়দেহের বন্ধন থেকে মুক্ত হয়ে সেই তীক্ষ্ণ জ্যোতি ধারার সাথে মিশে যায়। আমরা যেন গভীর চেতনার মধ্যে একটা জাগ্রত অবস্থা অনুভব করতে পারি। আমাদের মন যেন অতল গভীর আনন্দ সাগরে যেন ভাসে। আমরা যেন প্রত্যক্ষ উপলব্ধি করতে পারি যে সেই ঊর্ধ্বতম স্বর্গের কেন্দ্রস্থলেই হচ্ছে আমার অন্তরের অন্তঃস্থলের সহজাত অনুভূতির স্থান। বিশ্ব প্রকৃতির সর্বাংশই যেন আমার কেন্দ্র থেকে একটা অপূর্ব জ্যোতির ছটা সহস্র ধারে ছড়িয়ে পড়ছে। দেহে মনে অমৃতের ধারা বয়ে চলেছে। আমরা যেন সেই বিশ্ব সৃষ্টির স্পন্দন শুনতে পাচ্ছি। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।